কয়েকটা চকো চিপস ওপর থেকে জাস্ট ডেকোরেশনের জন্য ঠিক আমি দিয়ে দেবো, জাস্ট খাবার জন্য, ব্যাস। দেখুন কোল্ড কফি কিন্তু একদম তৈরি, খাবার একদম উপযুক্ত। তাহলে নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সকলেই ভালো আছেন। আমি স্নেহা, আমার চ্যানেল Veg Recipe with Sneha তে আবারও একটা নতুন রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কোনো রকম মেশিন ছাড়াই কিভাবে একদম রেস্টুরেন্ট স্টাইলে কোল্ড কফি বানাতে হয়। তাহলে চলুন বন্ধুরা, আপনারা প্লিজ পুরো ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। বন্ধুরা, কোল্ড কফি তৈরি করার জন্য সবার প্রথমে আমি একটা জাস্ট ক্রিম টাইপের একটা স্ট্রাকচার বানিয়ে নেব। তার জন্য দেখুন এখানে আমি নিয়ে নেব 2 চা চামচের মতো কফি পাউডার, আর এখানে দেবো 2 চামচের মতো চিনি। এরপর এখানে আমি একটু জল দিয়ে দেবো। এরপর এটাকে খুব ভালো করে একটা ক্রিমের মতো স্ট্রাকচার বানিয়ে নিতে হবে। এটা কিন্তু কন্টিনিউ এরকম কিন্তু নাড়িয়ে নাড়িয়ে ওটা ক্রিমটা কিন্তু তৈরি করে নিতে হবে। এরকম কিন্তু অনবরত নাড়াতেই যেতে হবে। দেখুন বন্ধুরা, একদম একটা ক্রিমের মতো কালার চলে এসছে, কালারটা পুরোপুরি চেঞ্জ হয়ে গেছে। দেখুন এটা কিন্তু আমার একদম পারফেক্ট ভাবে হয়ে গেছে। তো চলুন বন্ধুরা, এরপর তাহলে কোল্ড কফিটা বানিয়ে নিই। বন্ধুরা দেখুন, সবার প্রথমে আমি এখানে একটা গ্লাস নিয়ে নিয়েছি, আর এখানে আমি কিছুটা পরিমাণে চকলেট একটু গলিয়ে নিয়েছি। তো আমি প্রথমে একটু ডেকোরেশন করে নেব গ্লাসটা। দেখুন এই চকো সিরাপটা কিন্তু এরকম চারিদিক থেকে দিয়ে দেবো একটু করে। এটা অপশনাল, আপনারা চাইলে কিন্তু নাও দিতে পারেন। এটা দিলে একটু দেখতে আর কি বেশি সুন্দর হয়। এরপর এটা আমি ফ্রিজে রেখে দেবো মোটামুটি কিছুক্ষণের জন্য। এরপর চলুন কোল্ড কফিটা তৈরি করে নিই। দেখুন বন্ধুরা, আমি গ্লাসটা কিন্তু ফ্রিজ থেকে বের করে নিয়ে চলে এসেছি। এরপর দেখুন সবার প্রথমে এখানে দেব কয়েকটা টুকরো বরফ।
এরপর আমি এখানে দেবো একদম ফ্রিজের ঠান্ডা দুধ। দুধটা অবশ্যই আগে থাকতে জাল করে নিয়েছিলাম। এরপর আমি ওপর থেকে দিয়ে দেবো এই যেটা আমি রেডি করলাম, আর অল্প দেবো দুধ। এরপর বাকিটা ওপর থেকে ঢেলে দেবো। দেখুন বন্ধুরা, আমাদের কোল্ড কফি কিন্তু একদম তৈরি হয়ে গেছে। এখানে আর কিন্তু কোনো কিছু দেব না। এরপর জাস্ট দিয়ে দেবো কয়েকটা চকো চিপস ওপর থেকে, জাস্ট ডেকোরেশনের জন্য। আর সেই যে চকলেটটা আমি গলিয়ে রেখেছিলাম সেটা জাস্ট উপর থেকে অল্প দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, আমাদের কোল্ড কফি কিন্তু একদম তৈরি হয়ে গেছে। এরপর একটা স্টিক আমি দিয়ে দেবো জাস্ট খাবার জন্য, ব্যাস। দেখুন কোল্ড কফি কিন্তু একদম তৈরি, খাবার একদম উপযুক্ত। তাহলে চলুন বন্ধুরা, এরপর আপনাদেরকে খেয়ে জানাবো কফিটা খেতে ঠিক কেমন হয়েছে। তো বন্ধুরা, আজকে আমি খেয়ে জানাবো কোল্ড কফিটা খেতে কেমন হয়েছে। তো বন্ধুরা, কোল্ড কফিটা খেতে কিন্তু সত্যি খুব সুন্দর হয়েছে, একদম অসাধারণ হয়েছে খেতে। তো আমার রেসিপিটা ফলো করে আপনারা অবশ্যই বাড়িতে যদি তৈরি করে দেখেন, আপনারা নিজেরাও খেয়ে বুঝতে পারবেন সত্যি একদম পারফেক্ট হয়েছে কোল্ড কফিটা খেতে। তবে চিনির পরিমাণটা একদম ঠিকঠাক রাখতে হবে, তবেই কিন্তু কোল্ড কফিটা খেতে ভালো লাগবে। তো বন্ধুরা, তাহলে আজকে এই পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী কোনো একটা রেসিপির সঙ্গে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।